মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। অতি কষ্ট সহ্য করে আদর সোহাগ দিয়ে শিশুকালে সন্তানেরই লালন করে মাই। সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জনম দুঃখী মায়। নীরবে মা অশ্রু ফেলে সন্তানেরই পানে চাই। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মায়। সন্তানের জন্যে মাই করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সেই মায়ের পায়ের নিচে জান্নাত, এই কথা ভুইল না ভাই। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই।